সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন আছি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার সাতছড়ি জাতীয় উদ্যানে। সাতছড়ি জাতীয় উদ্যানের পাশেই এখানে আদিবাসীদের জন্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই মানবতার ফেরিওয়ালা, উনি অনেক টাকা অনেক টাকা ব্যয়ে একটা ব্রিজ নির্মাণ করেছেন তাদের সহজ করে জীবনযাপন চলাফেরা করার জন্য। অত্যন্ত দুঃখের বিষয় এই যে কিছুদিন আগে এই যে দু একদিন অতিরিক্ত ভারী বর্ষণ বৃষ্টির কারণে এই যে গাছ পড়ে এবং মাটি এখানে এখান থেকে সরে গিয়ে ব্রিজটা ভেঙে যায়। যে ব্রিজের যে কাছে আসেন, এই যে ব্রিজের যে মাথাটা এটা ভেঙে গেছে। এটা আসলে তার জন্য এই যে আদিবাসী যারা এখানে বসবাস করেন তারা চলতে পারতেছে না, তাদের চলতে দুর্ভোগ সৃষ্টি হচ্ছে। আমরা চাই মানবতার ফেরিওয়ালা সৈয়দ সাইদুল হক সুমন ভাই, উনি কিন্তু এর আগে বলেছেন এই ব্রিজটা করার তলে ওনার অনেক টাকা খরচ হয়েছে, প্রায় দুই তিনবার উনি এই ব্রিজটা করেছেন। এট লাস্ট উনি ফাইনালি অনেক লম্বা একটা ব্রিজ, খুব সুন্দর একটা ব্রিজ করেছেন, উপহার দিয়েছেন এই আদিবাসীকে। আমরা চাই ওনার হাত ধরে, যেহেতু উনি এমপি মেম্বার অফ পার্লামেন্ট, ওনার হাত ধরে আবার সুন্দর করে এই ব্রিজটা মেরামত করা হোক এবং এমনভাবে মেরামত করা হোক যার ফলে এই ব্রিজটা যেন সামনে আর না ভাঙে এবং তাদের যেন দুর্ভোগ দুর্ভোগান্তি না হয়, আমি সেটাই চাচ্ছি। আর ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের উপর যেরকম অত্যাচার, যেরকম ষড়যন্ত্র করা হচ্ছে, আমরা চাই অতি শীঘ্রই এই ষড়যন্ত্র বন্ধ হোক এবং প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে অবাধ সুষ্ঠুভাবে কাজ করার সুযোগ দিন। আপনারা ইনশাল্লাহ মাধবপুর চুনারুঘাটবাসী একটি সুন্দর একটা সুন্দর এলাকা দেখবে এবং এলাকার মানুষের উন্নয়ন পরিবর্তন হবে। Thank you so much, সবাইকে ধন্যবাদ।
আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখতে চাই, এই ব্রিজটি সৈয়দ সাইদুল হক সুমন সাহেবের উনপঞ্চাশতম ব্রিজ। ব্যারিস্টার সুমন সাহেব উনি যখন এমপি ছিলেন না তখন উনি অনেক ব্রিজ করেছেন এবং উনি যে ব্রিজটি করেছেন এই ব্রিজটি সবচেয়ে লম্বা ব্রিজ। সৈয়দ সাইদুল হক সুমন ভাই যত ব্রিজ করেছেন সবচেয়ে এই লম্বা ব্রিজটি হচ্ছে এই সাতছড়ি জাতীয় উদ্যানের ব্রিজটি। আসলে উনি নিঃস্বার্থভাবে কাজ করেন, আর যে আসলে অতিরিক্ত মাটি বালি হওয়ার কারণে ভারী বৃষ্টি বর্ষণ আসলে মাটিগুলো দেবে গেছে, এই জন্য ব্রিজটা পড়ে গেছে। তো আমরা চাই খুব তাড়াতাড়ি সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের মাধ্যমে এটা ঠিক হবে আর এবং মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে। আর সবাই সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন। That's it.